আরামবাগ রেল স্টেশনের একদম গায়েই দাঁড়িয়ে আছি। ট্রেন ঢুকছে, এবার অসংখ্য যাত্রী এই পথ দিয়ে তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে যাবেন। আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি তার পিছনে আছে রেলের একটি ড্রেন, এবং ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এইটাই সকাল সন্ধে এই ড্রেন থেকে ওভারফ্লো হয়ে যাবতীয় মল মূত্র সহ এই নোংরা আবর্জনার জল পুরো এই রাস্তাটা ঢেকে যায়। আর সেই রাস্তা দিয়ে, এই রাস্তার উপর দিয়ে পা মারিয়ে, বাইকে, সাইকেলে, যেভাবেই হোক এই জল পেরিয়েই যেতে হয়। যেতে হয় নয়, যেতে বাধ্য হতে হয় মানুষকে। এ বিষয়ে যখন অতি সম্প্রতি হাওড়া ডিআরএম এসেছিলেন, হাওড়া ডিআরএমকে আমাদের আরামবাগ টাইমসের পক্ষ থেকে আমি নিজে জানাই বিষয়টা, এবং তিনি সঙ্গে সঙ্গে এখানকার স্টেশন মাস্টারকে এক প্রকার কড়া নির্দেশ দেন, ইমিডিয়েট এই ড্রেনটা পরিষ্কার করতে হবে এবং যেভাবে করলে এই জল পুরোপুরি পাস হয়ে যাবে এবং এখানে নোংরা হবে না, তার ব্যবস্থা নিতে হবে। কিন্তু কোথায় কি, বজ্র আটুনি অনেকটাই ফোসকা গেলোর মতো অবস্থা। স্টেশন মাস্টার বলছেন যে তিনি তো কাজ করিয়েছিলেন, তার মানে তিনি কাজ করিয়েছিলেন কিনা এখানকার কেউই কিন্তু বলতে পারছেন না। সব থেকে ব্যাপার হচ্ছে এরই উপরে তিনি থাকেন, তার কার্যালয়, অথচ তিনি জানেন না যে তার নির্দেশ মতো যদি তিনি আদৌ কাজটা করিয়ে থাকেন তাহলে সেই কাজটা আদৌ হয়েছে কিনা। আমাদের প্রশ্ন এবং সর্বসাধারণের প্রশ্ন, কেন ও রেল স্টেশনের তাদের যে বর্জ্য জল সেগুলো কেন রাস্তায় এসে পড়বে এবং সেটা দিয়ে কেন মানুষ সকাল সন্ধে যাতায়াত করতে বাধ্য থাকবে? শুধু এটাই নয়, এখানেই আছে রেলের আরেকটি শৌচালয়। এই শৌচালয় থেকে জল রীতিমতো রাস্তায় এসে পড়ছে। সেইটাতে শুধু তাই নয়, আজকে অনেক দিনের পর এখানে আর একটা কাজ হয়েছে, এতদিনে করা হচ্ছে, সেখানেও জল টপকে পড়ছে এবং সেই জলকে আজকে কাজ করা হচ্ছে। ডিআরএম অনেক দিন আগে বলে যাওয়ার পরেও প্রশ্ন হচ্ছে কেন এই ভিড়ে, কেন এই কাজটা সময়ে হবে না এবং এর দায় কেন স্টেশন মাস্টার জানেন না বলে এড়িয়ে যাবেন? এবং তিনি আজকে যখন আমরা তাকে জানাই, তিনি বলছেন যে তিনি তার কর্মীদের আবারও নির্দেশ দিচ্ছেন এবং বলছেন সোমবারে কাজটা হবে। তাহলে ডিআরএম বলার পরেও কেন কাজটা হলো না, এই প্রশ্ন থাকবে। আমরা সোমবার দিন এসে আবারও দেখব আদৌ কাজটা করা হলো কিনা, কারণ স্টেশন মাস্টারের কথায় এবং কাজে কেউ মিল পাচ্ছেন না। আপনারা দেখতে থাকুন আরামবাগ টাইমস, সঙ্গে আমি কাকলি চ্যাটার্জি।
একই নোংরা জমে আছে, তার উপর প্রচুর মশার লার্ভা।
আরামবাগ শহরের একটা যোগাযোগ ব্যবস্থা।
এটা আরামবাগ রেল স্টেশনের ড্রেন, যেখানে জমা জল রাখতেই মানা করা হচ্ছে সরকারিভাবে, সেখানে যাবতীয় রেলের যে নোংরা জল সব এসে জমা হয়ে প্রচুর মশার লার্ভাতে ভর্তি হয়ে যেমন আছে, তেমনই মল মূত্র আবর্জনায় একদম ভরে গেছে গোটা ড্রেন। জল এতটুকুও পাস হয় না, একদম স্থির হয়ে আছে। এবং এইটাই আবার ওভারফ্লো হয়ে পুরো চত্বরটা ভরে যাচ্ছে এবং পুরো চত্বর ভরে গিয়ে দেখতেই পাচ্ছেন, ভরে গিয়ে ঠিক এই জায়গাটা একেবারে থই থই করে মল মূত্র সহ যাবতীয় বর্জ্য দিয়ে। এবং এটাই মারিয়ে ঠিক যেভাবে সাইকেল পেরিয়ে যাচ্ছে, বাইক পেরিয়ে যাচ্ছে, সমস্ত নোংরা জল এভাবেই মারিয়ে যাতায়াত করতে হয় যাত্রীদের।
আর তার জন্য আমরা যদি করতে পারবো না, না, মোটেই না।
ও, গোটা রাস্তাটা জ্যাম হয়ে যায়, এই পায়খানা পেচ্ছাপে ভর্তি হয়ে যায়।
এইটা তো ঠিক আছে, ওই যে ওদের ওইটা, ওই রাস্তাটা আছে। এই যে এখন নাই, সকাল থেকে ছিল।
কিন্তু সকাল থেকে তো ভর্তি ছিল। এইটা মানে এই নোংরা আবর্জনা মলমূত্র পা দিয়েই এলাকার মানুষকে যাতায়াত করতে হয়।
আর যাচ্ছে, আর কি করবে?
বাধ্য, যেহেতু এখানে বিকল্প কোনো রাস্তা নেই, তাই তো? খারাপ লাগে?
খারাপ তো লাগবেই, কি করে?
আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতে হয়।
সকাল সন্ধ্যে যখনই জল জমে থাকে তখন এটাকে মারিয়ে যেতে হয় প্রায়। আর তো অন্য কোনো বিকল্প নেই।
না না না, ও ওখানটায় এই যে এখন পরিষ্কার আছে, শুকিয়ে আছে, আর নেই।
ঘৃণা।
একটু পরেই আবার ভরে যাবে।
আবার ওদের ওইখানে চান টান করলে আবার বেরায়।
ও, যখনই বেশি জল পড়ছে তখনই ওগুলো সব বেরিয়ে রাস্তাটা ভর্তি হয়ে যাচ্ছে।
ওইখানটা হয়।
হুম। আপনারা তো এই আরামবাগ স্টেশন থেকেই ট্রেন ধরেন। এই যে একটা কামরা, মানে আপনাকে দেখেই বলছি, একদম রেল স্টেশনের গায়েই আরপি অফিসের পাশেই এই যে ড্রেন, এই ড্রেনটা এদের কি কোনো সেপটিক ট্যাঙ্ক নেই কিনা আমি জানি না।
আরপিএফ অফিসের পাশে
এখানে যাবতীয় মলমূত্র বেরিয়ে এই ড্রেনটা ভাসছে এবং এই জলটা এসে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এই চাতালটা ভর্তি হচ্ছে, এটাই পেরিয়ে মানুষ যাতায়াত করছে।
উপচে পড়ে।
এটা কি আদৌ আপনারা মানে চান? আরামবাগ বা আরামবাগে কত দূর দূরান্ত থেকে মানুষ আসবে,
না, এটা তো পেচ্ছাপ কি কেউ মারিয়ে যেতে চায়? কখনোই যেতে চাইবে না।
পেচ্ছাপ পায়খানা
পায়খানা পেচ্ছাপ কেউ কখনোই মারিয়ে যেতে চাইবে না। এতে এটা একটা ব্যবস্থা করতে হবে।
মানে ইমিডিয়েট ব্যবস্থা করা উচিত, তাই তো?
হ্যাঁ, করা উচিত।
খারাপ লাগে তো,
হ্যাঁ, অবশ্যই খারাপ লাগে।
এইটা দিয়ে নিত্যদিন যাতায়াত করেন আপনি?
আমি না, ট্রেন ঠিক আছে,
মানে ট্রেন ধরতেই আসেন একেবারেই,
কি করেন?
আমি পুজো আজা করি।
মানে যে কোনো কারণেই আসুন, এটা কাম্য নয়।
না,
কি নাম স্যার আপনার?
আমার নাম ভক্তিপ্রসাদ বন্দ্যোপাধ্যায়।
অনেক ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.